নমস্কার, মোটিভেশনাল উইথ মি চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আত্মবিশ্বাস মানে কনফিডেন্স আমাদের এক গুরুত্বপূর্ণ অংশ, যা আমাদের জীবনে প্রতিটা দিককে ভীষণভাবে প্রভাবিত করে, তা সে ব্যক্তিগত সম্পর্ক হোক কিংবা অন্য কিছু। আমরা সকলেই জানি যে এটি আমরা জন্মগতভাবে কখনোই নিয়ে আসি না, বরং ধীরে ধীরে তা তৈরি হয় আমাদের মধ্যে। অনেকেই নিজেদের ওপর আমরা বিশ্বাস রাখতে পারি, আবার অনেকেই পারি না, অল্পেতেই ভেঙে পড়ি। আত্মবিশ্বাস বৃদ্ধি করলে আমাদের জীবনে আরো নতুন নতুন অনেক কিছু আমরা নিয়ে আসতে পারি, আবার চাইলে সেই আত্মবিশ্বাসের অভাবে অনেক কিছু ভেঙেও ফেলতে পারি। আজকে আপনাদের সামনে তেমনই কয়েকটি কথা তুলে ধরব, কি করলে আপনার মধ্যে আত্মবিশ্বাস আরো বাড়বে, যেটা বর্তমান জীবনে ভীষণ দরকার সর্বক্ষেত্রে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। প্রথমত, নিজেকে অন্যদের সঙ্গে তুলনা করা বন্ধ করুন। আমরা একটা জিনিস জীবনে ভীষণ ভালো পারি, নিজেকে অন্যদের সাথে তুলনা করতে। আমার এটা নেই, ওর এটা আছে, সুতরাং আমারও এটা চাই। ওহো, ওকে এটা পরে কি সুন্দর লাগছে, আমাকে তো ভালো লাগছে না, আমাকে আজই কিনতে হবে। এই তুলনাগুলো আমরা কিন্তু করতে একদম ভুলি না, কিছু ভুলি চাই না ভুলি। জানেন তো, অন্যদের সঙ্গে যখনই নিজেকে তুলনা করা হয়, সেক্ষেত্রে আমাদের আত্মবিশ্বাস অনেকখানি কমে যায়। অন্যদের ভালো কিছু কিংবা খারাপ কিছু যাই দেখি না কেন, সেক্ষেত্রে আমাদের আত্মবিশ্বাস অনেক কমে যায়। তখন নিজেকে ভীষণ কম সুখী বলে আমাদের মনে হয়। কিন্তু মনে রাখবেন যে প্রত্যেকেরই কিন্তু খারাপ ভালো নিজের নিজের থাকে, আর আপনি ঠিক আপনারই মতোই, আপনার কখনো ভালো, আপনার কখনো খারাপ। সেই জিনিসটা আজকে আপনার নেই, কিন্তু কাল যে আপনার হবে না তা কিন্তু কেউ বলতে পারে না। তাই আমি বলবো, অন্যদের সঙ্গে নিজেকে তুলনা করা বন্ধ করে নিজের প্রতি আগে নিজে মনোযোগ দিন। দেখবেন আপনি নিজে এমনি ভালো থাকবেন, আর যখনই আপনি নিজে ভালো থাকবেন, আপনার আত্মবিশ্বাস অনেক ক্ষেত্রে অনেক দিক থেকে বেড়ে যাবে। তাই জন্য নিজের অগ্রগতির ওপর মনোযোগ দিন, অন্য কারোর কোনো কিছুতে নয়।
নিজস্ব প্রতিভা সম্পর্কে জানুন। জানেন, আত্মবিশ্বাস বাড়ানোর সবথেকে গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো আপনি ঠিক কি কি ক্ষেত্রে দক্ষ, আপনার ঠিক কিসের কিসের ওপর সবথেকে ভালো প্রতিভা রয়েছে। আমাদের প্রত্যেকেরই নিজস্ব কিন্তু প্রতিভা থাকে, নিজস্ব কিছু গুণ নিয়ে আমরা জন্মাই, তা সে কম হোক কিংবা বেশি। অনেক ক্ষেত্রে আমরা সেগুলোকে চিহ্নিত করে কাজে লাগাতে পারি সঠিক জায়গায় সঠিক ক্ষেত্রে, কিন্তু অনেক সময় তা আমরা ব্যর্থ হই, পারি না, বুঝতেই পারি না। এটি আপনার মানসিকতাকে নেতিবাচক থেকে ইতিবাচক দিকে পরিচালিত করতে ভীষণভাবে সাহায্য করে। তাই অন্যের খারাপ ভালো বাদ দিয়ে নিজের প্রতিভা সম্পর্কে সবার প্রথম অবগত হন। এটি আপনার চিন্তা ভাবনাকে আরও শক্তিশালী করতে অনেক সাহায্য করবে। আপনি নিজের প্রতি আরও কনফিডেন্স হবেন। সব কিছুর জন্য আপনি যদি কৃতজ্ঞ থাকেন, দেখবেন ধীরে ধীরে তা আপনার আত্মবিশ্বাস অনেকখানি বাড়িয়ে দেবে। নেতিবাচক চিন্তা ভাবনাকে ঝেড়ে ফেলে দেওয়া। আচ্ছা, আপনি কি সবসময় উল্টোপাল্টা কথা চিন্তা করেন? কিছু হলেই এটা হবে না, ওটা হবে না, আমি পারবো তো, এমন চিন্তা মনে আসে? তবে আমি বলবো এমনটা আজ থেকেই মন থেকে ঝেড়ে ফেলে দিন। আপনার আত্মবিশ্বাসের সঙ্গে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত হন। নেতিবাচক আত্মকথোপকথন আত্মবিশ্বাসের ঘাটতি তৈরি করে। জানেন তো, এই ধরনের চিন্তাভাবনাগুলি থেকে মুক্তি পাওয়া এবং ইতিবাচক চিন্তা করা, এটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ একটি কাজ। তাই যে কোনো পরিস্থিতিতে খারাপ কিছু ভাববেন না। খারাপ চিন্তা আসলেও তা সম্পর্কে ভালো ভালো কথা ভাবুন, সেই খারাপটাকে মন থেকে ঝেড়ে ফেলে দিন। আমি জানি যে সেই সময় নানান চিন্তা, নানান কিছু আমাদের মনে চলতে থাকে, সেটা ভীষণ স্বাভাবিক। কিন্তু কিছুক্ষণ পর আপনি সেটা সম্পর্কে ভালো কথা ভাবুন, সবসময় পজিটিভ চিন্তা করুন, দেখবেন তার ফলে আপনার আত্মবিশ্বাস অনেকখানি বেড়ে যাবে। মূল বিষয় হলো এই নেগেটিভিটি দূর করতে পারলে আপনার পজিটিভ চিন্তাভাবনা অনেকখানি বেড়ে যাবে। সময়ের কাজ সময় করার চেষ্টা করুন। আত্মবিশ্বাসী হওয়ার জন্য এই কাজটি সব থেকে করা ভীষণ দরকার। আমাদের একটা বদ অভ্যাস যে এখনের কাজ কাল, কালকের কাজ পরশু, পরশুর কাজ তরশু, এই বলে আমরা দিন যাপন করি। এখন ইচ্ছে করছে না, তখন ভালো লাগছে না, ঠিক আছে পরে করে নেব, হয়ে যাবে।
এই কথাগুলি আমাদের জীবনের সবথেকে বড় শত্রু, আর তার ফলে আমরা যখনকার কাজ তখনকার করতে পারি না। আর স্বাভাবিকভাবে নানান ভুল ত্রুটির কারণে আমরা কিন্তু আত্মবিশ্বাসের অভাবে ভুগি। আমাদের মধ্যে নেগেটিভ চিন্তা কাজ করে। তাই জন্য সময়ের কাজ সময় করার চেষ্টা করুন। তার ফলে আপনার উদ্বেগ মন থেকে অনেকখানি কমবে আর খুব স্বাভাবিকভাবে আপনার আত্মবিশ্বাস বেড়ে যাবে। তাই জন্য আপনার পরের কাজগুলিও আপনার কাছে করা অনেক সহজ হয়ে যাবে। আর যখন আপনার আত্মবিশ্বাস আরো বাড়বে, এই কাজগুলি আপনার জন্য আরো সহজতর হয়ে উঠবে। অন্যের প্রতি সর্বদা বিনয়ী থাকুন। অন্যদের প্রতি সবসময় সদয় এবং বিনয়ী হওয়া ভীষণ একটি ভালো কিন্তু গুণ, যা আপনার আত্মবিশ্বাসকে অনেকখানি বাড়িয়ে তুলতে পারে। দেখবেন, যখন আপনি কাউকে সাহায্য করবেন কিংবা যখন আপনি কারোর কষ্টে আপনার কষ্ট অনুভূত হবে, আপনার ইতিবাচক শক্তি কিন্তু সেখানে আসলে কাজ করে। এইটি এমন একটি শক্তি যা আপনার আত্মবিশ্বাস বাড়িয়ে তোলার জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ। কোনো কিছুর বিনিময় ছাড়াই যখন আপনি অন্য কারোর ভালো কিছু করেন, আপনি অন্য কারোর ভালোর জন্য যা কিছু করতে পারেন, তখন সেই ক্ষেত্রে আপনার আত্মবিশ্বাস অনেক গুণ কিন্তু বেড়ে যায়। তাই অন্য যে কেউ যে কারোর নামে আপনাকে যাই বলুক না কেন, আপনি সর্বদা তাদের প্রতি বিনয়ী থাকুন, সদয় মনোভাব উপস্থাপন করুন। তার ফলে আপনার আত্মবিশ্বাস ঠিক কোন পর্যায়ে পৌঁছবে আপনি তা হাতে নাতেই কিন্তু দেখতে পারবেন। তাই আজ থেকেই খারাপ চিন্তা বাদ দিয়ে, অন্যদের সঙ্গে নিজেকে তুলনা করা বাদ দিয়ে, আরও যা যা খারাপ কিছু আছে সেগুলো সব কিছু বাদ দিয়ে শুধুমাত্র পজিটিভ চিন্তা করুন, ভালো ভালো ভাবুন। দেখবেন আপনার আত্মবিশ্বাস এমনি অন্যদের থেকে অনেকখানি বেড়ে যাবে। ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।